ঘুমের মধ্যে পায়ের কাফ মাসল সংকুচিত হয়ে প্রচণ্ড ব্যথা অনুভব করেননি এমন মানুষ পাওয়া কঠিন। হাঁটুর নিচ থেকে পায়ের পিছনের দিকের মোটা ও লম্বা মাংসপেশিকে বলা হয় কাফ মাসল। পায়ের রগে হঠাৎ এমন টান পড়ার কারণ কি, আসুন জেনে নিই। শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের ঘাটতি থাকলে, অতিরিক্ত ব্যায়াম, পরিশ্রম বা পায়ের পেশির বেশি ব্যবহার হলে, পানিশূন্যতা বা ডিহাইড্রেশন হলে, খুব বেশি ঠান্ডা পরিবেশ থাকলে বা আবহাওয়া থাকলেও এরকম হতে পারে। গর্ভকালীন বিশেষ করে শেষের দিকে প্রয়োজনীয় খনিজের অভাবে রগে টান পড়ে। বেশি সময় বসে থাকলে, শক্ত জায়গায় দাঁড়িয়ে থাকলে, ঘুমের সময় ভুল দেহভঙ্গির কারণে এমন হতে পারে।